মারিয়াম ছিল খুবই মিষ্টি এবং ভীষণ দয়ালু প্রকৃতির একটি মেয়ে। তার সামনে কেউ বিপদে পড়লে সে তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ত এবং তার সাধ্যমতো সেই মানুষটাকে সাহায্য করত। একদিন মারিয়াম স্কুলে যাওয়ার সময় তার মাকে ডাকতে থাকে,
আম্মি জান, কোথায় আপনি? আমার তো স্কুলে দেরি হয়ে যাচ্ছে। ও আম্মি জান।
আসছি বাবা, আসছি। উফ, এই মেয়ে আমাকে পাগল বানিয়ে ফেলবে।
আসসালামু আলাইকুম আম্মি জান, আমার তো স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আপনি কি আমার ফেভারিট খাবার টিফিন বক্সে দিয়ে দিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম মা মারিয়াম। জি, আমি তোমার ফেভারিট খাবার তোমার টিফিন বক্সে সাজিয়ে দিয়েছি, আর এখন আমি টেবিলে তোমার জন্য তোমার ফেভারিট খাবার কেটে সাজিয়ে রেখে এসেছি। তুমি খেয়ে স্কুলে চলে যাও।
ধন্যবাদ আম্মি জান, আমি তাহলে গেলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ মারিয়াম। আমার আম পাগলি মেয়ে একটা, <laughs> কোথা থেকে যে এই মেয়েটা এত আম পাগলি হলো কে জানে। এই কথা বলে তার মা আবার তার কাজের উদ্দেশ্যে রওনা হলো। আর ঘরে গিয়ে মারিয়াম তার ফেভারিট আম দেখতে পেল। সে তার ফেভারিট আম খেয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হলো। ক্লাসে গিয়ে সে দেখলো তার বান্ধবী জারিয়া মন খারাপ করে বসে আছে। তাই সে তার কাছে গিয়ে বলল,
আসসালামু আলাইকুম জারিয়া, তোমার কি মন খারাপ? কি হয়েছে আমাকে বলো, আমি তোমার মন মুহূর্তেই ভালো করে দিব।
এই কথা শুনে জারিয়া বলল,
আমি তো মিসের HW করিনি, মিস এসে আমাকে পানিশমেন্ট দিবে, তার জন্য আমার ভীষণ মন খারাপ। আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা বাবা, তোমার খাতাটা দাও, আমি তোমার HW গুলো করে দিচ্ছি আর পড়াগুলো তোমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এবার খুশি তো? সত্যি বলছো তুমি? মারিয়াম, তুমি আমার প্রিয় বান্ধবী।
এরপর মারিয়াম জারিয়াকে তার HW গুলো করে দিল এবং পড়াগুলো খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিল। এরপর মারিয়াম ক্লাস শেষ করে তার বাসায় ফিরে এলো এবং বাসায় এসেও সে তার ফেভারিট আম খেলো। এভাবেই তার দিনগুলো হাসি খুশিময় কাটছিল। কিন্তু হঠাৎ একদিন তাদের জীবনে বিপর্যয় নেমে এলো। হঠাৎ করেই মারিয়ামের বাবার কাজটি চলে গেল, আর এরপরেই তাদের জীবনের অভাব অনটনের সূচনা হলো। একদিন মারিয়াম তার মাকে বলল,
আম্মি জান, আম্মি জান, আমি না অনেক দিন আম খাই না। আজকে না আমার ভীষণ আম খেতে ইচ্ছে করছে আম্মি জান।
মা মারিয়াম, তুমি তো জানো আমের অনেক দাম, আর তোমার বাবার চাকরি তো চলে গেছে। এই মুহূর্তে আমাদের সংসার চালাতে ভীষণ কষ্ট হচ্ছে মা। তুমি আর কিছুদিন অপেক্ষা করো, তোমাকে নিশ্চয়ই আম খাওয়াবো মা।
ঠিক আছে আম্মি জান, আমি একটু বাইরে খেলতে গেলাম।
এই বলে মন খারাপ করে মারিয়াম বাইরে খেলতে চলে গেল। কিছু দূর যেতেই সে দেখতে পেল এক বুড়ি কিছু ফলমূল নিয়ে মাটিতে পড়ে আছে। সে তাড়াতাড়ি গিয়ে বুড়িকে সাহায্য করলো এবং তার ফলমূলগুলো তুলে দিল। এইসব দেখে বুড়ি অনেক খুশি হলো আর মারিয়ামকে বলল,
তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে, আমি তোমার ব্যবহারে অনেক খুশি হয়েছি গো মা। এই নাও, আমি তোমাকে খুশি হয়ে একটি আম দিলাম। এই আমটি নিয়ে তুমি তোমাদের বাড়ির পাশে পুঁতে রেখো, তোমার ভালো হবে মা।
এই বলে বুড়িটি চলে গেল আর মারিয়ামও সেই আমটি নিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা হলো। আর বাসায় এসে বুড়ির কথা মতো সেই আমটি তাদের বাড়ির পাশে পুঁতে রাখলো। পরদিন সকালে তারা এসে দেখতে পেল সেখানে একটি মস্ত বড় আম গাছ হয়ে আছে আর সেই আম গাছে অনেক আম ধরে আছে। এইসব দেখে মারিয়াম ও তার মা অনেক খুশি হয়ে গেল। এরপর তারা সেই আমগুলোকে বাজারে বিক্রি করলো এবং তাদের সুদিন ফিরে এলো।